জমাল টাকা দিয়া কুম্ভ মেলায় যাচ্ছি রে ভাই। হর হর মহাদেব।
হ্যালো গাইস, আজকে ভিডিওটা অন করলাম বিশেষ কারণে। কারণটা হলো টুক্কুর মা অনেকদিন ধরে বলছে যে মহাকুম্ভে যাবে, মহাকুম্ভে যাবে। কারণ টিকিট তো পাচ্ছিলাম না, টিকিটের রেটও অনেক বেশি। যাই হোক, অনেক কান্নাকাটি করছিল যে যাবে যাবে যাবে, কিন্তু টিকিট পাচ্ছি না, পাচ্ছি না। আজকে ফাইনালি টিকিট পেয়ে গেলাম। বেশি টাকা দিয়ে কাটলাম আর কি, তো ফাইনালি পেয়ে গেলাম। তো আজকে দেখবো রিয়েকশনটা, সারপ্রাইজ ভিডিওটা, ঠিক আছে? তো দেখতে থাকেন।
কি?
কি করছো?
হ্যাঁ?
কি করছো?
টুকুকে নিয়ে শুয়ে আছি।
তোমার জন্য তো সারপ্রাইজ আছে।
আমি কুম্ভর ভিডিও দেখছিলাম।
কুম্ভ, এই নাও, তোমাকে কুম্ভর টিকিট দিলাম এনে।
কি?
দেখো না, হ্যাঁ, অনেকদিন ধরে বলছে, দেখো তুমি।
তুমি না বলেছো টিকিট নাই?
টিকিট তোমার মনের আশা কি আমি না রাখতে পারি বলো? তোমার আশাটা পূরণ করলাম।
আমি তো অনেক খুশি guys, thank you so much guys. আমরা যাচ্ছি কুম্ভতে। কয় তারিখের টিকিট এটা?
17 ফেব্রুয়ারি।
আচ্ছা, 17ই ফেব্রুয়ারি আমরা যাচ্ছি কুম্ভ মেলাতে। তো আমি তো খুবই এক্সাইটেড যে এই পবিত্র স্থান যেতে পারছি অমৃত স্নান করার জন্য। তো সকলকে মানে কি বলবো, অনেক অনেক খুশি আমি। আর বিশেষ করে ধন্যবাদ আমার পতিদেবকে, যার কারণে আজকে আমার এত বড় স্বপ্নটা পূর্ণ হতে যাচ্ছে। আমি প্রত্যেক দিন ওকে কান্না করে করে বলেছি যখন থেকে কুম্ভ মেলা শুরু হয়েছে, কিন্তু আসলে টিকিটই খুব সীমিত ছিল, যার কারণে আমরা টিকিট পাইনি। অনেক কষ্ট করে মেবি ও টিকিটটা পেয়েছে, ঠিক না? তো আর ফাইনালি একটা কথা বলতে তোমাদেরকে বলছি, আমি অনেক কষ্ট করে আমরা টাকা জমিয়েছিলাম, সে টাকাটা হচ্ছে এই যে এই ব্যাংকে। আর এই ব্যাংকটা হচ্ছে টুক্কু যখন জন্ম নিয়েছিল তার 3 মাসের মাথায় আমার মা এই ব্যাংকটা আমাকে কিনে দিয়েছিল, যাতে এটার মধ্যে টাকা জমা বিভিন্ন ধামে মানে যেতে পারে। তো ফাইনালি আমি এটাতে টাকা জমিয়ে এখন এটা কিনা হয়েছে দুজন মিলে। তো আমি তো খুবই এক্সাইটেড যাওয়ার জন্য। তো কারা কারা কুম্ভ মেলা যাচ্ছ এবং কারা কারা যাওনি অবশ্যই আমাকে কমেন্ট করে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো এখানেই, আর thank you so much.
Welcome.